মোটরসাইকেল রেজিস্ট্রেশন নিয়ে কঠোর নির্দেশনা দিয়েছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ। নতুন নির্দেশনা অনুযায়ী সদর দপ্তরের অনুমোদন ছাড়া আমদানিকৃত মোটরসাইকেলের রেজিস্ট্রেশন না করার জন্য সব সার্কেল অফিসকে নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি বিআরটিএর পরিচালক শীতাংশু শেখ বিশ্বাসের সই করা নির্দেশনায় এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, অসাধু মোটরসাইকেল আমদানিকারক সেমি নকডাউন এসকেডি বা কমপ্লিটলি নকডাউন সিকেডি অবস্থায় মোটরসাইকেল আমদানি করে তার আমদানি সংক্রান্ত কাগজপত্র জালিয়াতি করে কমপ্লিটলি বডি ইউনিট সিভিও হিসেবে মোটরসাইকেল রেজিস্ট্রেশন করছে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে 165 সিসির বেশি সিসি সম্পন্ন মোটরসাইকেলকে 165 সিসি বা তার চেয়ে কম সিসি বিশিষ্ট মোটরসাইকেল হিসেবে ঘোষণা করে কাস্টমস থেকে ছাড় করা হচ্ছে এবং বিআরটিএ থেকে রেজিস্ট্রেশনের চেষ্টা করা হচ্ছে। এ ধরনের ত্রুটিপূর্ণ মোটরসাইকেলের রেজিস্ট্রেশন বন্ধে বিআরটিএর সদর কার্যালয় থেকে মোটরসাইকেলের সব কাগজপত্র যাচাই বাছাই করে সিভিও বা এসকেডি অবস্থায় আমদানি করা মোটরসাইকেলগুলোর চেসিস ও ইঞ্জিন নম্বরের তালিকা অনুমোদন ও বিআরটিএ আইএসএ আপলোড করা হবে। তার পরিপ্রেক্ষিতে সার্কেল অফিসগুলো রেজিস্ট্রেশন দেবে। নির্দেশনায় আরও বলা হয়, আগামী 31 জুলাইয়ের পর থেকে সিভিইউ বা এসকেডি অবস্থায় আমদানি করা সব মোটরসাইকেলের চেসিস ও ইঞ্জিন নম্বরের তালিকা অনুমোদন ছাড়া মোটরসাইকেল রেজিস্ট্রেশন থেকে বিরত থাকার জন্য নির্দেশ দেওয়া হলো। এ বিষয়ে বিআরটিএর চেয়ারম্যানের অনুমোদন রয়েছে। এটির ব্যত্যয় ঘটলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন। Afzal Hossain, CHD news 24।